বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. W B C S এর নতুন ভ্যাকেন্সি কিন্তু আউট হলো, সেখানে যে অফিসিয়াল নোটিশ সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেখানে বয়স, শূন্যপদ, যোগ্যতা, ফর্ম ফিল আপ, শর্ট নোটিশে কী বলা হয়েছে সেটা আলোচনা করব। এবং সবথেকে যেটা বড় আপডেট সেটা হলো অবজেক্টিভ, এবারে কিন্তু শেষ সুযোগ, সুতরাং এই সুযোগ মিস করো না এবং লাস্ট পর্যন্ত দেখো কি বলা হয়েছে, বয়স কত থাকতে, যোগ্যতা, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু করছে, by the order of the commission, by the secretary. ঠিক আছে, তো আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে wbcs এর জন্য যারা অপেক্ষা করেছিলে তার জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। লাস্টে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি ইতিমধ্যে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ কি ছোটো বড় আপডেটগুলো আমরা ওখানে প্রোভাইড করে রাখছি। তো যারা যুক্ত হওনি অবশ্যই জয়েন নাও, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে না বলা হয়েছে স্টেপ ওয়াইজ যে শর্ট নোটিশ প্রকাশিত করেছে, দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন বা order of the commission secretary, সেখানে কি বলা হয়েছে সেটা আমি আলোচনা করব স্টেপ ওয়াইজ আজকের ভিডিওর মাধ্যমে। তো চলো স্টেপ ওয়াইজ দেখে নেওয়া যাক। তো অ্যাজ ইউজুয়ালি আমি ডাউনলোড করে নিয়েছি সরাসরি। এটা কিন্তু একটা যে কোনো নোটিফিকেশান অফিসিয়াল পাবলিশ করার আগে তার আগে একটা শর্ট নোটিফিকেশান কিন্তু বের হয়। শর্ট নোটিফিকেশানের মাধ্যমে আমরা জানতে পারি শূন্যপদ কত আসছে, আদৌ ভ্যাকেন্সি আসবে কিনা, এই বিষয়টা পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। এতদিন যারা অপেক্ষা করেছিলেন wbcs নতুন ভ্যাকেন্সি কবে হবে, ফর্ম ফিল আপ কত হবে, আদৌ কি এবছর হবে, তো তোমাদের জানিয়েছিলাম দেখো wbcs এর এবারেও কিন্তু ফর্ম ফিল আপ হবে। এবারেই যেটা সবথেকে যেটা বড় আপডেট সেটা হচ্ছে অবজেক্টিভ টাইপ। অবজেক্টিভ টাইপ এবারে কিন্তু শেষ সুযোগ, সুতরাং এই সুযোগকে আর কেউ কিন্তু মিস করো না। অবজেক্টিভ টাইপে এরপর থেকে তোমাদের পুরোপুরি ডেসক্রিপ টাইপটাই অ্যাজ ইউজুয়াল যেমন ইউপিএসসি ধাঁচে হয় সেই ইউপিএসসি ধাঁচে হয়ে যাবে। সুতরাং এইবারেই কিন্তু শেষ সুযোগ তোমাদের অবজেক্টিভ টাইপে, সুতরাং এই সুযোগকে কাজে লাগাও। এবং দেখো কি বলা হয়েছে, আমি একটু স্টেপ ওয়াইজ পড়ে নিচ্ছি। Public Service Commission West Bengal, এখানে ডেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আজকের এই ডেটেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই সবেমাত্র প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ কুড়ি এগারো দু হাজার চব্বিশ কুড়ি তারিখ প্রকাশিত হয়েছে। এবং এটা যে একদম genuine by the order of the commissioner executive, সেটা কিন্তু এখানে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কি বলা হয়েছে দেখো, indicative advertisement number zero eight slash two zero two four, এই যে দেখতে পাচ্ছ October two zero two four, এই অক্টোবরের মধ্যে যে ভ্যাকেন্সি সেটা কিন্তু স্যাংশন হয়েছে। West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশ। কী বলা হয়েছে দেখো, স্টেপ ওয়াইজ পড়ছি তোমাদের সামনে। লেখা আছে the commission will hold the hold the West Bengal Civil Service Executive E T C Examination দু হাজার চব্বিশ on the result of which result will be made to the post in credit of West Bengal Civil Service Executive and certain other any other post. অর্থাৎ West Bengal Police Public Service Commission West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশে কিন্তু নেবে, যেটা রিক্রুটমেন্ট প্রসেস তৈরি হয়েছে সিভিল সার্ভিস এক্সিকিউটিভ আন্ডারে, অ্যান্ড the অন্যান্য যে সার্ভিস আছে সেটার ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তার পরবর্তীকালে যেটা বলা হয়েছে detail information regarding age limit, মানে আরও বিস্তারিত তথ্য, এজ লিমিট কী থাকছে, কোয়ালিফিকেশান কী থাকছে, যোগ্যতা, পে স্কেল কত থাকছে, ফিস থ্রু অনলাইন অফলাইন কবে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, অ্যান্ড সিলেবাস কী থাকছে, এটা সব কিছু কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। কোনটা অফিসিয়াল ওয়েবসাইট না, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু বারবার কিন্তু দেখতে পাবে। তোমাদের কিন্তু বারবার এটা চেক করতে বলার কথা বলা হচ্ছে যে কোনো দিন, অর্থাৎ আমরা আশা রাখছি এই নভেম্বরের শেষ উইকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকের মাধ্যমে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু ফুল নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে, যেখানে বয়স, উচ্চতা, যোগ্যতা, বেতনক্রম, বিভিন্ন পোস্টের কী কী সিলেবাস থাকছে, সমস্ত কিছু কিন্তু স্টেপ ওয়াইজ দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। Candidate intending to apply for the দেখতে পাচ্ছ post are request to visit কমিশনের ওয়েবসাইট রেগুলারলি, যে তোমাদের বারবার কিন্তু ওয়েবসাইটে চেক করতে বলা হচ্ছে কবে কি বেরোচ্ছে না গেছে সেটাই দেখতে পাচ্ছ। এখানে কি বলা হচ্ছে, closing date and online submission application, কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং কবে থেকে তোমাদের শেষ হচ্ছে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে। সুতরাং মানে কোনো রকম চিন্তার কোনো প্রয়োজন নেই, by the order of the commissioner secretary. আর দেখতে পাচ্ছ কলকাতা তারিখ, কলকাতা এক কুড়ি এগারো দু হাজার চব্বিশ। সুতরাং বলা যেতেই পারে তোমাদের wbcs এর নতুন ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ তোমাদের আসতে চলেছে ডিসেম্বরের লাস্ট উইক বা জানুয়ারি, দেখতে পাচ্ছ একদম নভেম্বরের লাস্ট উইকে তোমরা কিন্তু নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে। তবে এই বছরের মাধ্যমে এই বছরের মধ্যেই বেরোবে, দু হাজার চব্বিশে এই বছরের মধ্যে বেরোবে, এটা কিন্তু কনফার্ম। যেহেতু শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, আর কিছুদিনের অপেক্ষা, শর্ট নোটিশ প্রকাশিত হলে বিস্তারিত সমস্ত কিছু আমরা জানতে পেয়ে যাবো। জানতে পারলে তোমাদের সবার প্রথম কিন্তু আপলোড দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে যুক্ত হয়ে যাও, কারণ এই যে এটা এটা কিন্তু আমরা ভিডিওর আপলোডের প্রায় দু থেকে তিন ঘন্টা আগে প্রোভাইড করে দিয়েছি। যারা যুক্ত আছে তারা তো জানো, যারা যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much, দেখা হচ্ছে পরে।